মাত্র একটি মাস বাসায় ছিলাম না, আর এই বাসায় না থাকাতে এরা আমার বাসার সব কিছু দখল করে নিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো এই তো আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সাথে থাকুন, দেখতে থাকুন। আমি হচ্ছে আজকে রাতে বাসায় এসেছি। এক মাস বাসায় ছিলাম না, মায়ের বাসায় ছিলাম। অবশ্য মায়ের বাসায় গিয়েছিলাম একদিনের জন্য। তো একদিনের জন্য যেয়ে প্রায় প্রায় বলতে এক মাসই থেকেছি, এক মাস থেকে আসলাম। তো বাসায় এসে দেখি বাসার যে কী অবস্থা, টেবিলের উপরে ময়লা পড়ে আছে, আবার টেবিলের একটা ইলেকট্রিক চুলা ছিল টেবিলের উপরে, সেখানেও দেখি তেলাপোকার বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে। এই জন্য হচ্ছে আমি টেবিলটাকে পরিষ্কার করতেছি, একটু হুইল পাউডার দিয়ে ভালো করে মানে ঘষে মেজে দিচ্ছি, কারণ বাসায় না থাকলে যা হয় ময়লা ধুলাবালু পরে। খালা আসছিল, খালা তো কাজ করে দিয়ে গেছে, দিয়ে গেলে কী হবে, খালার ওইভাবে কাজকর্ম করে না, সামনে যেটা পায় ওটাই পরিষ্কার করে, ভিতরে থাকে যেগুলো ওগুলো পরিষ্কার করে না। যাই হোক, বাসায় এসে আমি হচ্ছে আমার মিশন শুরু করে দিয়েছি। আমি একটার পর একটা পরিষ্কার করতেছি। যে টেবিল পরিষ্কার করা হয়েছে, এখন টেবিলের উপর বক্স ছিল, এগুলো পরিষ্কার করে নিলাম। আর আজকে আমি সারা রাত কাজ করেছি, সারাটা রাত। হ্যাঁ, আমি একদম 8টা বাজে হচ্ছে আমার ছেলের টিফিন রেডি করে দিয়ে তারপরে হচ্ছে মানে ছেলে চলে গেছে স্কুলে, আর আমি তখন শুইতে গিয়েছি। তো এই যে আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে টেবিলটা। মানে বাসায় না থাকলে যা হয় যে এত পরিশ্রম করা লাগে আসার পরে। আর আমার একটা অভ্যাস, আমি যখনই বাবার বাসায় যাই, যেখানে যাই, যে কয়েকদিন থাকি না কেন, বাসায় এসে পরিষ্কার পরিচ্ছন্ন না করা পর্যন্ত আমার শান্তি নাই। এই জন্য আমি শুরু করে দিয়েছি। তো আমার এগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর বাসা ভর্তি এত পরিমাণ তেলাপোকা হয়েছে, অনেক অনেক তেলাপোকা হয়েছে। এই জগ দুইটা হচ্ছে আদিয়াতের আব্বু মানে ধুয়ে পানি ভরে নিয়ে আসছে, মানে আমার কাজে হেল্প করতেছিল। আর এসে দেখি যে আমার সোফার কভারের উপরেও মানে তেলাপোকার বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে। পরে আমি বলছি থাক, এখন এটা ধুয়ে ফেলবো, মানে ধোয়ার জন্য দিব, উঠাই ফেলবো একদম, এটা রাখা যাবে না। এমনিতে ধুলাবালু, তার মধ্যে হচ্ছে তেলাপোকার বাচ্চা বাসা বেঁধেছে। তো ওই জন্য আমি সোফার কভারগুলো উঠাই নিয়েছি। দেখেন কত তেলাপোকা, আর অনেক তেলাপোকা ছিল, প্রত্যেকটা রুম থেকে তেলাপোকা বের হয়েছে। ড্রয়িং, ডাইনিং, তারপরে হচ্ছে দুইটা বেডরুম, সব রুম থেকে তেলাপোকা বের হয়েছে অনেক। এটা শুধু রান্নাঘর এটা দেখালাম, ড্রয়িং রুম অনেক ছিল, মানে সোফার পিছন দিয়া, তারপরে হচ্ছে মানে সোফার ফর্ম উঠিয়েছি দেখি ওখান দিয়েও। আমি শুধু স্প্রে স্প্রে করেছি, মানে স্প্রে করে করে মেরে রেখেছি, মেরে বলতে স্প্রে করেছি, এরা মানে একাই পড়ে গেছে।
তো আর কি করা, বেড়াইতে যে শান্তি করেছি একটা মাস, তো এখানে এসে মানে এত মানে পরিশ্রম করতে হয়েছে, তার মধ্যে আবার ফ্যান ছাড়তে পারতেছি না, গরম লেগেছে। ওই যে বললাম যে পরিষ্কার না করা পর্যন্ত আমার কোনো শান্তি নাই, এতে এক রাত লাগুক অথবা এক রাত একদিন লাগুক, যাই লাগুক, পরিষ্কার আমার করতেই হবে। এরকম তেলাপোকা বের করেছি। তো পেঁয়াজ রেখে গিয়েছিলাম, পেঁয়াজ তেলাপোকা খেয়ে নিয়েছে, পেঁয়াজ ও তেলাপোকা খায়, কি আর বলার। তো আর এখানে হচ্ছিল মানে পেঁয়াজের মধ্যে হচ্ছিল অনেক তেলাপোকার বাচ্চা ছিল, তেলাপোকাও দৌড়াচ্ছিল, আমি এটার মধ্যে স্প্রে মেরেছি। আর আমি কাগজটা সব পরিপূর্ণ চেঞ্জ করে ফেলবো, বের করেছি। তাই আপনাদের দেখালাম যে এখানে তেলাপোকা কী পরিমাণ তেলাপোকা হয়েছে বাসায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। তেলাপোকা তো এখানে একটা দুটো দেখা যাচ্ছে, তো হচ্ছে মানে অনেক তেলাপোকা বের হয়েছে এত। আর আমি এই কাজকর্ম সেরে বললাম না যে 8টায় বিছানায় গিয়েছি, সারা রাত জেগেছিলাম। আর ফজরের আজান দিয়েছি যখন, তখন হচ্ছে আমি মানে গোসল করে নিয়েছি একদম, কারণ সারা রাত পর্যন্ত শুধু ধুলাবালু সব লাড়াচাড়া করছি আমি, এই জন্য হচ্ছে আমি পরে ফজর নামাজ পড়ে গোসল করে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছিল আমি যে ঢাকনাগুলো হচ্ছে বের করেছিলাম, ওরা ধুলাবালু পড়েছে অনেক, এই জন্য ধুয়ে নিয়েছি। আর অনেক বাকি আছে সেলফের, মানে থালা বাসন আর অনেক ছিল। তো মানে যেটা সবচেয়ে বেশি জরুরি যে এটা আগে করে নেই, কারণ থালা বাসন ছিল ওখানে, ওখানে পরিষ্কার করেছি কিন্তু মোছা হয় নাই আর ধোয়া হয় নাই। আর আমি যখন এই কাজগুলো করতেছিলাম তখন সবাই ঘুম, সবাই। আমি মানে বিছানাটা করে দিয়েছি আমার ছেলে মেয়েকে আর আমার হাজব্যান্ডকে, তারা তিনজনে শুয়ে আছে আর আমি হচ্ছে রাত ভর কাজ করতেছি, তো কাজ করতেছি। আর আমি সবসময় বড় ঢাকনাটা দিয়ে আমি নিচে যে ঝুড়িটা আছে ওটার মধ্যে হচ্ছে আমি মানে থালা বাসন রাখি, প্লেট এগুলো ধুয়ে রাখি, বাটি যা কিছু আছে। তারপর হচ্ছে রাত্রেবেলা হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখি, কারণ আমি আগে থেকেই ভয় পাই তেলাপোকার বাচ্চা যদি দৌড়াদৌড়ি করে, তো এই জন্য আমি ঢেকে রাখি। আর যেখানে হচ্ছে চামচ ছিল যা, এখানে মানে এগুলো অনেক ময়লা পড়েছে, তাই এটাও পরিষ্কার করে নেব। তাই আমি এসে সব কিছু বললাম যে মানে আমার একটা অভ্যাস যে একদিনই পরিষ্কার করতে হবে যতটা সম্ভব। তো এদিকে ওয়াল, রান্নাঘরে ওয়াল হচ্ছে মুছতেছিলাম সাবান দিয়ে মেজে। এখান দিয়ে মানে রান্নাঘরে যে একটা তাক আছে ওখানে তেলাপোকা বা মানে বাসা, তেলাপোকা বাসা বলতে দেখি তেলাপোকা দৌড়াচ্ছে বাচ্চা, মানে সব জায়গায়, কোনো জায়গায় বাকি নাই। তো আমি সব কিছু হচ্ছে একটু পাউডার নিয়ে সুন্দর করে একটু ক্লিন করতেছিলাম।
আর এক হাতে ক্যামেরা ধরে আছি তো আর এক হাতে হচ্ছে কাজ করতেছি, ওভাবে হচ্ছে মানে বোঝা যাচ্ছে না, আর ক্যামেরাও লাড়াচাড়া হচ্ছে। বললাম না একটা মাস অনেক শান্তি করেছি, মায়ের বাসা তো শান্তি, মায়ের রান্না খাওয়া, কোনো কাজকর্ম নেই, কিছু নেই। তো এখানে এসে হচ্ছে কাজ, মানে কাজ এখন শুরু হয়ে গেছে। আমি এটা এরকমটাই দেখি, আমি যদি কোথাও থেকে আসি মনে করেন এক সপ্তাহ অথবা 2-3 দিন, তো মানে ওখানে তো মানে কোথাও গেলে তো আর অত কাজকর্ম করতে হয় না, কিন্তু বাসায় এসে এত পরিশ্রম করতে হয় এত, তো এটা হচ্ছে সেই অবস্থা। আমি হচ্ছে হলো যে এখানে হলো সব মশলা, তারপর চা পাতা, চিনি, মানে কৌটাগুলো হচ্ছে আমি সুন্দর করে মানে সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এখানে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি, কারণ এখান দিয়েও মানে অনেক ময়লা পড়েছে, প্লাস এগুলো চিপা চাপা দিয়ে হচ্ছে তেলাপোকা বাসা বেঁধেছিল। আর রাত্রে হচ্ছে আমি হচ্ছে ইলিশ মাছ দুটো বের করে রেখেছি, যে এটা কেটে রেখে দেবো মশলা দিয়ে মেখে, মানে আগামীকাল দুপুরে হলো ভেজে নেবো, এই জন্য এখন বের করে রেখেছি। আর এই বক্সে হচ্ছে আমি পেঁয়াজ রেখেছিলাম, দেখেন এই যে পেঁয়াজের গাছ হয়ে গেছে, পেঁয়াজের গাছ হয়ে গেছে একদম। তাই ভাবলাম যে এইভাবে পেঁয়াজ যদি আমি মাটির মধ্যেই করে রাখি তো এইভাবে গাছ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।